দেখুন এই গোড়া থেকে দেখুন এখানে মাটি, দেখুন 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 এখানে আস্তে আস্তে দেখুন।
হ্যাঁ, তো মাটির মধ্যে আছে।
হ্যাঁ, এই দেখুন, আপনারা ভাববেন যে কাটা আছে নাকি, আগে কেটেছেন কিনা। এই দেখেন, এই দেখেন কাটার দাগ, এখান থেকে কাটা হয়েছে, ঠিক আছে, এইভাবে কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাটাও আছে, কাটাও আছে। এ দেখ, এ দেখ, এ দেখ, কাটা দেখ।
এই দেখেন এইসব কাটা রয়েছে। এই দেখুন, এই দেখুন এখান থেকে কাটা হয়েছে, মানে এক কাটছে এক হচ্ছে না। দেখুন ফলনগুলো দেখুন। এইটা হচ্ছে যাত্রা সম্পর্কে আমি একটু বলি।
এ আমার হিসাব নেই, আমি এই অনেক টাকা বিক্রি আছে, লোকের তোকে দিতে হয়, সেসব ধরলে এখন ধরো প্রায় 60-70 হাজার টাকা বিক্রি হয়ে গেছে
এই কয় বছরে,
এই বাটায়।
এই বছরটাতে।
হ্যাঁ,
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আমরা একটা এঁচোড়ের বাগানে দাঁড়িয়ে আছি। তো এঁচোড় চাষ নিয়ে বর্তমানে সময়ে অনেক চাষিদের মধ্যে আগ্রহ বেড়েছে, অনেকেই এঁচোড় চাষে আসছে, অনেকেই আগ্রহে বিভিন্ন জায়গা থেকে চারা কিনছে, চারা কিনে অনেকেই ঠকছে, আবার অনেকেই জিতছে। কি কারণে তারা ঠকছে, আবার কি কারণে তারা জিতছে, সবই বিশ্লেষণ করব আজকের এই প্রতিবেদনে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এবং আমি যে বাগানটাতে রয়েছে সেই বাগানটা হচ্ছে থাই ভ্যারাইটিজের এঁচোড় গাছ। এখানে আপনার 9-10 মাস আপনি এঁচোড় পাবেন। অনেকে 1 বছর বলে, আসলে 1 বছর হয় না, শুধু শুধু বলে লাভ নেই। আপনার 9 মাস পাবেন, তবেও 2 মাসও হয়, সেটা নামে মাত্র হয়। তারপর আর একটা ব্যাপার থাকে, যখন আপনার সচরাচর সাধারণ যে এঁচোড়গুলো যে সময়টা হয়, কাঁঠাল যে সময় হয়, সেই সময় এরা একটা ভালো বাজারও থাকে না, তার জন্য অনেক চাষিরা সেই সময় ফল কেটে ফেলে দেয়, যাতে গাছটা হেলথ থাকে, গাছটা ভালো থাকে তার জন্য। তো দেখুন, তো আজকের এই প্রতিবেদনটা নিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলার মাঝদিয়াতে, কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত। এখানে প্রশান্ত বিশ্বাসের নাম অনেকেই শুনেছেন, তার ভিডিও আমার চ্যানেলে দেখেছেন। সেই থাই ভ্যারাইটিজের আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 3 বছরের একটা গাছ রয়েছে। গাছে দেখুন ফলন, আমি গত বছরে এসেছিলাম তখন বয়স ছিল গাছের মনে হয় সম্ভবত 2 বছর কিংবা 2 বছর 2-3 মাস। হ্যাঁ, তখনও কিন্তু এইসব গাছে কিন্তু এই রকমই ফল দেখেছিলাম। তা আরও ফল বেশি ছিল, গাছ থেকে কাটা হয়েছে। কারণ আপনারা অনেক সময় আছে কোনটা 12 মাসি গাছ, কোনটা সিজনিং গাছ সেটা বুঝতে পারেন না। যেগুলো শীতকালে যেসব কাঁঠাল ধরে আসে, সচরাচর আপনারা জানেন যে শীতকালে কিন্তু এমনি কাঁঠাল পাওয়া যায় না। কিন্তু এখনও যদি যেসব গাছে কাঁঠাল ধরে আসে বা এঁচোড় ধরে আসে, তাহলে বুঝতে পারবেন যে সেটা হচ্ছে 12 মাসি এঁচোড় চাষ। কিন্তু আমরা বলি 12 মাসি, কিন্তু আসলে 9-10 মাসই বেশি ওই রকমই ফল পাওয়া যায়।
আর সচরাচর বাজারে ভালো দাম থাকে, 80 টাকা, 90 টাকা, 70 টাকা এরকম কেজি দাম থাকে। তার জন্য অনেক চাষিরা এই আগ্রহে আসছে। অনেকের অনেক জমি রয়েছে, দেখা সচরাচর সনাতন পদ্ধতির যেসব চাষ হচ্ছে সেখান থেকে দেখা যাচ্ছে যে এইসব ফলের চাষ করায় বেশি প্রফিট দেখা দিচ্ছে, তার জন্য কিন্তু তারা এসব হচ্ছে। তার জন্য কিছু সাবধানতার লক্ষ্য রাখতে হয়। এইসব সাবধানতা আজকের এই প্রতিবেদনে থাকবে। তার আগে আমি একটু যে চাষির কাছে এসেছি, চাষি প্লাস সে চারাও তৈরি করছে। প্রথমে সে চাষি ছিল, কিন্তু ডিমান্ডের কারণে সে এইসব গাছ থেকেই চারা তৈরি করছে এবং একটা নির্দিষ্ট দামে সে হচ্ছে এই চারাগুলো বিক্রিও করছে চাষিদের কাছে। তো আমি সে কত দামে বিক্রি করছে, বাজার অন্যান্য জায়গায় কত দাম চলছে সেটাও বলবো। তার আগে আমরা একটু এসব সম্পর্কে একটু জেনে নেব। নমস্কার দাদা, আপনার নাম আর পরিচয়টা একটু বলবেন।
হ্যাঁ নমস্কার, আমার নাম প্রশান্ত বিশ্বাস, আমার বাড়ি গোয়ারিপাড়া।
হুম
যে যদি শিয়ালদাতে যে আসতে যাবে, শিয়ালদা গেজেল লোকাল উঠবে, উঠে মাইদা নামবে, নেমে বলে গোয়ারিপাড়ায় যাবো মোড়ে, তাহলেই পেয়ে যাবো আমার।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমরা যে বাগানটাতে দাঁড়িয়ে রয়েছি এঁচোড় চাষের বাগানটা, এই বাগানটার বয়স কতদিন?
এবারে এই 4 বছর পড়লো,
4 বছর পড়লো, তাই তো? তা এর আগে আমি এসেছিলাম তখন বয়স ছিল, মানে সবই কি 4 বছর না কোনোটা 3 বছর আছে, ছোট বড় আছে?
ওই 3 বছর আরাম টারাম, ওই ছোট বড় আছে,
মানে টোটাল যদি যায় যেগুলো পুরোনো গাছ রয়েছে ওইদিকে 1 বছরেরও আছে, তাই না?
আবার 2-1 বছরও আছে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, বলছি যে এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এই গাছটার বয়স কতদিন? এই গাছটা থেকে আমরা রিভিউটা শুরু করব। এই গাছটা, এটা 3 বছর গাছ, আমি একটু দেখাতে বলবো কি পরিমাণ ফলন হয়েছে।
ওই 3 বছর এটা
দেখুন এই গোড়া থেকে দেখুন, এখানে মাটি দেখুন, দেখুন দেখুন, এখানে আস্তে আস্তে দেখুন।
হ্যাঁ তো মাটির মধ্যে আছে।
হ্যাঁ, এই দেখুন, আপনারা ভাববেন যে কাটা আছে নাকি, আগে কেটেছেন কিনা। এই দেখেন, এই দেখেন কাটার দাগ, এখান থেকে কাটা হয়েছে, ঠিক আছে, এইভাবে কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কাটাও আছে, কাটাও আছে। এ দেখ, এ দেখ, কাটা দেখ,
এই দেখেন এইসব কাটা রয়েছে। এই দেখুন, এই দেখুন, এখান থেকে কাটা হয়েছে, মানে এক কাটছে এক হচ্ছে না। দেখুন ফলনগুলো দেখুন। এইটা হচ্ছে জাতটা সম্পর্কে আমি একটু বলি। এটা হচ্ছে একটা থাইল্যান্ডে একটা জাত। আপনারা মার্কেটে বিভিন্ন ধরনের জাত দেখতে পাবেন। কোনোটা আছে পিঙ্ক কাঁঠাল আছে, আর কোনোটা আছে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল ওগুলোকে বলে, আর এটা হচ্ছে থাই ভ্যারাইটিস। আমার মনে হয় আমরা যেসব ফার্মে, আমরা যেসব বাগানে ঘুরেছি অধিকাংশ জায়গায় দেখেছি যে থাই ভ্যারাইটিসটাই হচ্ছে বেশি ফলন দিচ্ছে বর্তমানে, এবং কোয়ালিটিটাও ভালো দিচ্ছে কিন্তু, তাই না? আরেকটা গাছ আছে, এই গাছটাও দেখুন, এই গাছটাতেও দেখুন, এই দেখুন শুরু, দেখেছেন? এই দেখুন নিচের দিকে তাকান, আর নিচে থেকে কাটা হয়েছে, এইসব বাড়ি থেকে এঁচোড়গুলো কাটা হয়েছে। একটা কথা বলে দিই যে আপনারা বুঝবেন কি করে যে এটা 12 মাসি আর থাই ভ্যারাইটিসের একটা কাঁঠাল। দেখুন ব্যাপারটা হচ্ছে এই দেখুন, এইসব জায়গা থেকে কিন্তু কাটা হয়েছে। এই দেখুন আমি দেখাচ্ছি একটা কারণে, দেখুন এইটা বড় হয়েছে, তার চেয়ে ছোট আছে, এই আবার হচ্ছে একটু ছোট আছে, আবার নতুন করে কিন্তু এটা মুচি হচ্ছে। হ্যাঁ, উপরে দেখে দেখুন, উপরে, হ্যাঁ এই দেখুন, এদিকে উপরের দিকে দেখুন, ডালে ডালে দেখুন, হ্যাঁ, মানে ছোট বড় সব ধরনের কাঁঠালই রয়েছে।
ও দেখ ডালে ডালে
এ থেকেই বোঝা যাচ্ছে যে আপনার এক বিক্রি করছে, এক ধরছে, আবার নতুন করে ফুল আসছে। এ থেকেই বোঝা যাচ্ছে এটা একটা 12 মাসি কাঁঠাল কিন্তু, তাই না? তো একটা কথা বলি যে আপনি এখন তো আগে চাষি ছিলেন, শখ করে এনে লাগিয়েছিলেন, তারপরে অনেকেই চারা চায়, তার জন্য আপনি দেখছি চারাও তৈরি করেছেন, একটা বাগানও করে নিয়েছেন, তাই না?
হুম হুম হুম
তাহলে মোটামুটি এখন কি সব জায়গায় কি চারা দিচ্ছেন?
হ্যাঁ, সব জায়গায় চা দিচ্ছি।
তাহলে কত করে বিক্রি করছেন এখন?
আমি এখন বর্তমান চাষি থেকে 40 টাকা করে দিই, আর পাইকারি সে আলাদা।
40 টাকা করে, পাইকারি সে আলাদা, তাই তো? আচ্ছা, আচ্ছা। বাজারে কিন্তু চারার কিন্তু বিভিন্ন দাম রয়েছে, আপনি কম দামেও পাবেন, বেশি দামেও পাবেন। নিজেদেরকে দেখে শুনে বুঝেই নেওয়া উচিত। কারণ আমি একটা কথা বলে নিই তার মাঝেই, যে কোন ধরনের গাছ থেকে চারাটা নিলে চাষিদের সুবিধা হয়। আপনারা যদি পারেন ফার্ম ভিজিট, মানে বাগানটা ভিজিট করবেন, যে গাছে কাঁঠাল ধরে আছে সেই গাছ থেকে যদি কাঁঠাল ধরে আছে সেই গাছ থেকে যদি আপনারা চারাটা তৈরি করে নিতে পারেন সবচেয়ে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি রেজাল্টটা পাওয়া যায়। আর যদি অন্য গাছ থেকেও নেন, ছোটো গাছ থেকেও নেন, তাহলে রেজাল্টটা পাওয়া যায় হয়তো 6 মাস বা 1 বছর পর রেজাল্টটা পাওয়া যায়।
না ওটা না, ওটা না, এইগুলো দেখো না, এই দেখো বাধা রয়েছে আমার।
ওটা হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখো এইগুলো দেখো, দেখো বাধা রয়েছে, দেখো এখানে, এইখানে বাধা, এখানে সব মুছে পড়ছে।
হুম
কেন দেখো মুছে পড়েছে, ওই দেখো, এই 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 দেখো, ডালে ডালে
হ্যাঁ হুম হুম এইটা একদম অরিজিনাল। মানে কি আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি, এই দেখুন, আমি বলি, এই দেখুন এই গাছটার ভিডিও, ঠিক আছে?
দিয়ে আবার একদম মাথায় চলে এসো, মাথায়
কি পরিমাণ ধরেছে দেখুন, দেখুন, ঠিক আছে, কি পরিমাণ ধরেছে এই গাছ থেকে।
দিয়ে আবার ওই মাথায় চলে যাও, আবার এই মাথায় চলে যাও।
ও হ্যাঁ, ওইদিকে দেখুন, ঠিক আছে, হ্যাঁ, মানে কি এই গাছ থেকেই দেখুন যে চারা তৈরি হচ্ছে। এইগুলো হচ্ছে একদম কারেন্ট রেজাল্ট পাবেন, 1 বছর
ওই ওই বউটা একটু তুলে নে, এই এখানে তাকাও তো একটু, একটু তাকাতে হবে না, এমনি একটু তাকাও, দাও দেখাচ্ছে, দেখ ছোটো কথা দেখাচ্ছে, আর ছোটো
দেড় বছরেই রেজাল্টটা পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। আমি আরও দেখাচ্ছি, দেখুন, এই দেখুন রেজাল্টটা দেখুন, গাছের রেজাল্টটা দেখুন।
এই বোর্ডে একটু তুলে না, চাষি এখন কাজ মাজ করে।
হ্যাঁ ঠিক আছে, পরে তুলছি। এইটা হচ্ছে ব্যাপার।
গাছ কাটা, দেখো এ দেখো একটা দুটো তিনটে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছ?
দেখুন ছোট গাছ, কাঁঠালগুলো দেখুন,
এই দেখো
মানে মোটামুটি আপনার ওখানে যে জাতটা এটা ভালো জাত, নিঃসন্দেহে ভালো জাত। এই দেখেন এই গাছটা কি ফলন হয়েছে।
এই গাছটা যে কত কেটেছি আর কত যে
আচ্ছা, এই যে এইগুলো মরে যাওয়ার কারণ কি? যে কিছু কিছু কাঁঠাল দেখছি নষ্ট এরকম হচ্ছে, এগুলো বেঁচে থাকে না, না?
এগুলো এরামুসি, এরামুসি না, এই এরামুসি হয়, এগুলো এরামুসি। দেখো এখানে দেখো, দেখো, হ্যাঁ
কি কি যত্ন নিচ্ছেন তাহলে এখন? কি কি যত্ন নিচ্ছেন?
যত্ন তো আমি তো কিছুই নিই না,
কিচ্ছু নেন না, তাই এরকম ফলন? ওষুধ টষুধ দেন না,
কিচ্ছু আমি দেওয়ার টাইমও পাই না, আমি দিইও নি, কোনো কিচ্ছু দিইনি, কিচ্ছু দিইনি।
ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন না ছত্রাক,
আমি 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 সত্যি কথা বলছি, আমি দিইনি।
তাই এইরকম ফল।
ওই
তাহলে আপনি এই ফলনটা কত বছর থেকে পাচ্ছেন?
3 বছর।
3 বছর লাগিয়েছেন, 4 বছর। আচ্ছা,
না হ্যাঁ, তোমার এক বছরের মাথায় ওই এই গাছটাই হয়ে গেলো।
তাই?
একটা আমি এখানে মাথা ছিল, দেখে বলছি কেরম ব্যাপার কাঁটা ঝলছে।
হ্যাঁ, হুম হুম,
তো এই গাছে এই 3-4টে হয়ে গেলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছেই প্রথম হয়েছিল।
তাছাড়া অন্য অন্য গাছ হয়নি, এই গাছটাই হয়ে গেলো প্রথমে, এই গাছটাই হয়ে গেলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এখন বছরে এইরকম একটা গাছ থেকে ক কেজি এঁচোড় পাচ্ছেন এখন?
এইখানে একটা মাথা ছিল। আমার হিসাব নেই, আমি এই অনেক টাকা বিক্রি আছে, লোকের তোকে দিতে হয়, সেই সব ধরলে এখন ধরো মানে 60-70 হাজার টাকা বিক্রি হয়ে গেছে
এই কয় বছরে?
এই বাটায়।
এই বছরটাতে?
হ্যাঁ, এমনি অলরেডি আমার 40-45 হাজার টাকা অলরেডি আমার এমনি খাতা কলমে নিয়ে থুইছি, লিখে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, কয়টা লিখে না। আচ্ছা, আর বলছি কয়টা গাছ থেকে হয়েছে?
এটা তোমার এই 10-12টা।
10-12টা গাছ থেকে 40,000 টাকা এই বছরেই। আর গাছটা বড় হলে এর ফলনটা আরো বাড়ে,
এখন কি করবো দেখ, কেমনি তো বেরিয়ে যাচ্ছে, আমরা তো জানি,
কেমনি বেড়েই যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা তো জানি না কেমনি বেরিয়ে যাচ্ছে।
আর মোটামুটি কোন সময়টা লাগালে ভালো হয়?
আমি জ্যৈষ্ঠ মাসে সব কেটে দিলাম, দিয়ে
হুম হুম, জ্যৈষ্ঠ মাসে সব কেটে দিয়েছিলেন মানে?
আর গুছিয়ে মুছে ফুছে সব কেটে দিলাম, এইসব ডালমাল সব।
সব? হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাসে?
হ্যাঁ, দিয়ে আমি বলছি জ্যৈষ্ঠ মাসে তাহলে কেটে দিই, ও তো তখন তো 500 টাকা কেজি, কেটে সব ফেল দিয়েছি দিয়ে।
হ্যাঁ, হুম হুম, মানে 5-6 টাকা, মানে এমনি সচরাচর যখন কাঁঠালটা হয় সেই সময়টা।
হুম হুম হুম।
হ্যাঁ,
তা আমি কেটে ফেলি, তো এমন করে ভাদ্র মাসে হবে।
হুম হুম
তো জ্যৈষ্ঠ মাস যা যায় আষাঢ় মাস পড়তে পড়তে আরম্ভ হয়ে গেছে।
হুম হুম
আমি বলছি এখনই হয়ে গেল, সেই সব দেখাল তোমার মাথা খারাপ।
হুম,
ওই গায়ে সে একটা ভিডিও সব কেটে সব বুচা হয়ে গেছে, সব একদম মাথায় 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 হয়ে গেলো।
দেখি তাই।
তা আমার একজন আবার ইউটিউব করতে এসেছিলো, সে বলছে এত আগ্রহ তো আমি কোনোদিন দেখিনি।
হুম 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 হুম।
তা এখন আমি তো মিথ্যা কথা বলছি না।
অ্যাকচুয়ালি আমরা মনে করি যে জাতটা যদি ভালো হয়, একটা চাষি যদি সঠিক জাত পায় এবং যারা নার্সারি বিক্রেতা তারা যদি একটা চাষিকে না ঠকায়, তাহলে অবশ্যই যে এত পরিমাণ ফলন ধরবে আপনি ভাবতে পারবেন, নিজেই অবাক হয়ে যাবেন। যখন আপনারা নিজেরা ফার্ম ভিজিট করবেন, দেখবেন যে সেখানে ফলন কি পরিমাণ। তবে একটা রিকোয়েস্ট বলবো, যেখান থেকে আপনারা চারা কিনবেন একটু সতর্কতা থাকবেন যে আপনাকে কোন চারা দেওয়া হচ্ছে, সেটা কিন্তু একটু খটা।
হ্যাঁ, এইটা হলো মেন।
কারণ অনেকেই দেখেন যে বলবে যে 2 বছর 3 বছর লাগাচ্ছেন কিন্তু চাই এসব ধরছে না, কিন্তু ভালো যদি জাত পান আপনি 1.5 বছরের মাথায় কিন্তু ভালো ফলন পাওয়া শুরু পাবেন কিন্তু।
হ্যাঁ একদম, এই দেখেন, এইটা দেখেন, ওই দেখো, ওই দেখো,
এই দেখেন, এখানে একটা ছোট গাছ দেখান, এই দেখুন ছোট্ট গাছ, দেখুন এখানে কিন্তু ছুটে গেছে।
দেখো দেখো
এটা পাতা না তো, এই কাঁঠালের প্রথম মুচি এটার কাছে না।
না কাঁঠাল কেরম মুচিটা কেরম মোটা দেখো দেন।
হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার। এই জন্য চেষ্টা করবেন যে যদি পারেন ফার্ম ভিজিট করবেন, নিজে হাতে কেটে আনবেন, যদি 2-5 টাকা বেশিও লাগে তাও ভালো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটি ভালো। সেখানে চাষি ধরো কে কে কম না কি দিয়ে দেবে, তখন 2 বছর মানুষ করে তখন নে
হ্যাঁ হ্যাঁ, মানে তাহলে লস হবে চাষির। এইটা উপরেও দেখুন কি পরিমাণ ধরেছে, আরো কাটা পড়েছে, দেখেছেন?
লস সব লস হয়ে যায়। ও কাটা কত এখানে যে কত কাটা আছে তা ঠিক নেই।
হ্যাঁ।
দেখো
আচ্ছা, কোন ধরনের জমিতে ভালো হয় এই এসের কাজগুলো?
এ দু আসলেই ভালো হয়,
দোআঁশ মাটি। জল জমে থাকলে সেখানে হয়?
না হয় না।
জল হয় না,
জল জমে গেলে তো গাছ মরিয়ে যাবে,
মরে যায় না? আচ্ছা, মোটামুটি এই সময়টা এখন কয় টাকা কেজি আছে?
কাঁঠাল গাছ হয় না। 100 টাকা করে কেরাই।
তাই?
এই তো পরশুতে নিয়ে গেলাম, এই তো এইখান দ্বারা কোন পরশুতে নিয়ে কাটার মতো। এই দেখো, ওই দেখো, ওই দেখো টাটকা কাটা।
হ্যাঁ, তাই এখন এত দাম? মানে কি সব জায়গায় এইরকম দাম থাকে না কোন কোন জায়গায় থাকে?
কি জানি আমি জানি না, সবগুলো বলে তোমাদের ওখানে বেশি দাম,
তাই? আর অন্য জায়গায় কম দাম,
অন্য জায়গায় 120 টুড়ি এরকম হবে।
120 টাকা।
120 টুড়ির নিচে নেই কাঁঠাল।
আচ্ছা, মানে কি বলুন তো, এটা হচ্ছে ডিপেন্ড করছে আপনার লোকাল চাহিদার উপর, তাই না?
আর আমার এই জাতটা সবের ইয়ে জাত, সবের সবুজ, দেখতে শুনতে কত সুন্দর লাগে,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা ব্যাপার হচ্ছে, অনেকে তো বলছে যে এত হারে চাষিরা আপনার হচ্ছে ই করছে, গাছ লাগাচ্ছে, এরা মার্কেট কোথায় থাকবে, মানে এ দাম কমে যাবে, হাতিতেও খাবে না।
লাল লাল। মার্কেটে এর কিছু বলা যাবে না। আম তো জ্যৈষ্ঠ মাসে কত হয় নড়ে নড়ে, কোথায় চলে যায়।
হুম হুম হুম।
এবারে এটা বেশি আমদানি হলে বিদেশে রপ্তানি হয়ে যাবে তখন।
বাইরে রাজ্যটা কিন্তু আমদানি হবে, তাই না?
এ 50 টাকা কেজি বেচলেও অনেক টাকা।
অনেক টাকা।
ও এ 50 টাকা কেজি। আর এ তো কাঁচা খাওয়া জিনিস, সবজি সবজি তোমার খেয়েই যায়, খেয়েই যায়, এ তো খেয়েই যাবে।
হুম।
একে পাকা কাঁঠাল যে একটা খেলা ভাই খাবো না।
হ্যাঁ, সেটা এর বীজ বীজ হয় না? না বীজ হয়
হ্যাঁ বিষ সব হয়, পাকে বিষ হয়।
পাকেও, পাকা পর্যন্ত রাখেননি না তো? আমি এক দর্শক একটা তাই তো দর্শক আমি একটা কথা বলে দিই, যে দেখুন, যে হয়তো দাদার এখানে এরকম দাম থাকতে পারে, সবার এখানে কিন্তু এরকম দাম নাও থাকতে পারে, হয়তো এত দামে প্রলোভনে পড়ে আপনারা গাছ লাগাতে পারেন, কিন্তু একটা জিনিস আপনি বিশ্বাস করুন, গড় অ্যাভারেজ আপনি সারা বছর এই এসোটা অফ টাইম এসোটা আপনি 70-80 টাকা 90 টাকা কেজি আপনি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ না, আমি পাকা পর্যন্ত রেখে এলাম ওই পাকা গাছটাই।
হ্যাঁ, 2 মাস সেরকম অর্থে মানে।
এখনো 2 মাস, এখনো 2 মাস, এখনো 2 মাস পরে তখন ওই 70 80 টাকা, 60 টাকা, 70 টাকা, 20 টাকা, 30 টাকা এরকম করতে করতে পড়বে।
হ্যাঁ, কিন্তু এই সময় কিন্তু একটু এসরের দামটা থাকে, কারণ এই সময় একটা সিজন থাকে, হ্যাঁ, মানে এসরের মানে অনুষ্ঠানের সিজন থাকে, কিন্তু দেখা যায় সেই অনুসারে কিন্তু ফলনগুলো হয় না, অন্য চাষিদের কাছে ফলন হয় না, বা অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাছও নেই অনেকের এই ধরনের গাছ, যার কারণে কিন্তু সাপ্লাই কম ডিমান্ড বেশি, যার জন্য দামটা বেশি থাকে।
তা এবারে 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 দেশি মাল আগুরি হয়ে এই নাবি হয়ে গেছে, দেশি নাই।
তাই? ও আচ্ছা,
আগে দেশি মার্কেট উঠে পড়তে আরাম সময়, এবারে উঠিনি, ওই জন্য দামটা বেশি।
আচ্ছা আচ্ছা। তাহলে যারা নতুন গাছ লাগাবে তারা কি বল, তাদের কিছু বলেন,
নতুন যারা গাছ লাগাবে আমার মতে লাভবান হবে খুব,
লাভবান হবে? মোটামুটি যদি 10টা গাছ লাগায় তাহলে কি 2 বছর পর থেকে 10টা গাছ থেকে কত টাকা মতো ইনকাম?
একদম। 2 বছর পর তখন দেখা যায় একটা গাছে 1000 টাকা হলো, 500 টাকা করে হলো, হলো তো।
হুম।
তা এবার সব গাছের সমান হবে না, এই গড় আমি বললাম।
হুম হুম
এবার 3 বছর পরে তখন 2000, 2500, 3000 হবে
এক একটা গাছ থেকে। আচ্ছা, তাহলে তো কমই তো হচ্ছে।
কমে। তারপরে আবার 4 বছর আমাদের আরাম হয়ে এলো।
হুম মানে মানে আপনি বলতে চান প্রথমে কম হবে, গাছ যত পুরনো হবে, যত ফলন হবে তখন বেশি ইনকাম হবে।
এবারে এরকম আমার তো অত তা বেশি হয়েই যাবে।
একদম।
এই জন্য আমি এবারে আমার 10,000 করে হয়ে গেছে।
হ্যাঁ বুঝতে পারছি। মানে কি বলুন তো, অনেকেই দেখবেন ভিডিওতে লেখে যে 1 বিঘা জমিতে 10 লাখ টাকা ইনকাম, 20 লাখ টাকা ইনকাম, 30 লাখ, সেটা হচ্ছে বড় হবে, আর আদৌ হবে কিনা সেটাও কিন্তু বলা যাচ্ছে না, তাই না?
পরে হবে, হবে পরে সে হ্যাঁ না ও দেখো দাম কমে গেলে তখন তখন যদি না হয় তখন
দাম কমে গেলে তখন আবার কি করে হবে? হ্যাঁ, তার জন্য অত মানে আপনারা ভাবুন, ভেবে চিনতে তারপর হচ্ছে আপনাকে ফলন মানে আপনাদের চাষ আসতে হবে। তবে চাষ তখনই করবেন অরিজিনাল গাছ নিয়ে শুরু করতে হবে কিন্তু।
তাই এ মোট কথা যত দাম কমই হোক এর মতন লাভবান নেই।
হুম অবশ্যই, কারণ কি একবার লাগাচ্ছেন কোনো তেমন কিছু যত্ন করতে হচ্ছে না, চাষ দিতে তেমন কোনো সার দিতে হচ্ছে না, আর শুধুমাত্র হবে কেটে কেটে মার্কেটে বিক্রি করুন। তো একবারে সারটার কি দিচ্ছেন?
সার এখন যদি বলে যে তুমি মিথ্যে কথা বলছো, আমি হিসাব মতন কিনি, আমি সেই লাগিয়েছি দুটো দুটো গোবর সারটা দিই, আমি কিছুই দিই।
হুম হুম এখন কিছু দেন।
আমি সোপালায় আমার কথা 2 বছর মধ্যে নিয়েই আসিনি।
দর্শক, আমি শুধু এর আগে একবার এসেছিলাম শুধু ফলনগুলো দেখানোর জন্য এসেছি যে আসলে তখন ফলন রয়েছিল, এখন ফলন আছে কিনা। আর একটা নতুন একটা বাগান করছে দাদা, চলুন বাগানটাতে আমরা একটু যাই। নতুন একটা বাগান করেছে দাদা, দেখুন এখানে নতুন একটা বাগান করেছে। আমি যখন আসছিলাম তখন এই বাগানটায় কেবল গাছ মনে হয় তখন ছিল না, বা থাকলেও হয়তো মানে ছোট ছিল, যার জন্য চোখে বাঁধিনি। দেখুন এটা নতুন একটা
চলো ওই নতুন গাছে মুচি পড়েছে,
নতুন গাছে একটা মুচি বেরিয়েছে, আমরা চলুন যাই দেখে আসি।
দেখো এসব গাছগুলো সব মুচি, এগুলো ছোটো মুচি আর বড় মুচি দেখা যাচ্ছে। দেখো কেন মুচি পড়েছে,
এই দেখুন মুচিগুলো দেখুন,
এই দেখো কাঁঠাল, এই দেখো, এই দেখো কাঁঠাল, এই দেখো,
দেখুন।
এই দেখো কাঁঠাল, কাঁঠাল, এই দেখো এটা, এটা দাঁড়াবে, এটা এরা মুচি, এই দেখো, এই দেখো দেখেছে, এটা এরা মুচি, এটা দেখা।
এই যে একটা মানে এই দেখুন গাছটা আমি কিন্তু দেখাচ্ছি, এই দেখুন গাছটা কত বড়, দেখুন গাছটা কতটুকু দেখুন, মানে এটার মানে 1 বছর হয়ে গেছে না।
1 বছর হয়নি, এই 8 মাস,
এই দেখুন মুচি দেওয়া শুরু হয়ে গেছে, তাই না?
কি বলতো, 1 বছর হয়নি, 8 মাসটা 9 মাসটা এরকম জোর। এই দেখো,
ও আচ্ছা আচ্ছা, মুচি এখানে চারা বানাচ্ছেন না? এই যে মুচি আসছে না, এটা এখান থেকে আপনারা চারা বানাচ্ছেন।
সব চারায়। হুম হুম এই দেখো, দেখো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা কথা বলি দিই, প্রিয় দর্শক, যে গাছে মুচি এসেছে বা ফল হচ্ছে সেই গাছ থেকে যদি চারা বানানো যায় তাহলে কিন্তু সেটা ভালো হয় এবং সেই গাছ থেকে কিন্তু তাড়াতাড়ি কিন্তু আপনারা ফলন পেয়ে যাবেন।
আর এইটা চারা আছে, সেটা ভালো হয়। হুম এই দেখো,
কিন্তু একটা কথা, যে গাছে ফলন নেই, যে গাছে দেখুন মুচি এসছে, আর যে গাছ থেকে আপনারা দেখা যাচ্ছে যে কাঁঠাল ধরিনি, সেখান থেকে যদি আপনারা চারা নেন তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা ফলন পেতে কিন্তু অনেকটাই দেরি হবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
আবার এমন এমন ব্যাপার আছে, অনেক চাষি আছে বা অনেক নার্সারি আছে লবের চাহিদার কারণে তারা যেখান থেকে ফল আসেনি সে গাছ থেকেও কিন্তু চারা বানিয়ে দিচ্ছে, সেখান থেকে কিন্তু আপনার ফল আসবে, কিন্তু ফল আসতে কিন্তু অনেকটাই দেরি হবে।
তুই একটু ওঠ, তুই একটু ওঠ, সারা জীবন থেকে যাবি উপরে। ও বাবা, দেশে পারে উঠতে
তো দর্শকদের কাছে একটা কথা বলে দিই আমরা।
কি কথা বলবি বল? এই
তো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লাগলো, অনেক ইনফরমেশন জানলেন।
কেন ওই বাগান কেটে আমি দিলাম না, 8 মাস মতো নিয়েছি আমি, হ্যাঁ কোনো এরম সময় নিইনি,
আর তো দেখা হচ্ছে অন্য কোনো সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে। এসে চাষের উপর নানান ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল আইকনটা বাজিয়ে দিন।
বুঝলি?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।